আসলে আমি এখন যে স্পটে আছি এটা লোকনাথ বাবার বারদী মন্দিরের সাথে। এখানে যারা অরিজিনাল সরষের তেল, একদম পিওর সরষের তেলটা আপনারা যারা নিতে চান আপনাদের সম্পূর্ণ সুন্দর মতন ভাঙিয়ে দিবে। আর এখানে ব্যবসাটার খুব পরিচিত এরকম নাম আছে, এখানে একদম রিয়েল সরষের তেলটা পাওয়া যায়, তাই না কাকা? কাকা এখানে আপনি ব্যবসা করেন কত বছর ধরে আব্বা?
অনেকদিন ধরে।
অনেকদিন, কত বছর হইব?
ধরেন আমি তো অল্প কয়েকদিন, মানে মতিনে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ঐতিহ্য। এখানে কিন্তু আপনার একদম সম্পূর্ণ খাঁটি এবং পিওর জিনিস দিয়ে কিন্তু আপনারা আসলে এখানে সরষের তেলটা ভাঙ্গার। এখানে যে এই মুহূর্তে সরষের তেলের যে গন্ধটা আমাদের চোখে আসতেছে, নাকে আসতেছে, আমরা কিন্তু গন্ধটা আমার চোখ পর্যন্ত জ্বালাপোড়া হচ্ছে। আর এখানে বিভিন্ন প্রক্রিয়া এগুলো করে থাকে। দেখেন সরষের তেলটা কিন্তু কত পিওর ভাবে আপনার একটা সিস্টেম আছে, একটা প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু চলে আসে। ভাই বর্তমান সরষের তেলের কেজি কত করে সেল দিচ্ছেন এখন? একশো ষাট টাকা লিটার। আসলে এখানে অনেকগুলি দোকান, আসলে সব পাইকারি সেল হয়। সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে কি, এখানে যারা মানুষ খুব পরিচ্ছন্নভাবে কাজ করে। আমরা হয়তো এই এই দেখেন, এই যে এখানে কিন্তু কাজের একটা প্রক্রিয়া আপনি দেখতে পারেন। ভাই এই জিনিসটার নাম কি দাদা? সরি, খোল। খোল। এই খোলটা কি থেকে তৈরি হয়? সরষা থেকে। আসলে এই যে সরষার বিচে থেকে আপনার যে একটা প্রক্রিয়া, একটা খোল তৈরি করে, তারপরে খোলটা মিশিংয়ে উপরে যে মিশিংয়ে দেয়, দেওয়ার পর এখান থেকে একটা প্রক্রিয়া বের হয়, এটা ঘুরতে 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 রোলস অনুযায়ী বের। এই দেখেন তেল কিন্তু পড়তে আছে, আপনারা দেখেন। আপনারা অরিজিনাল সরষের তেল নিতে চাইলে অবশ্যই বারদী লোকনাথ বাবার মন্দিরে এখানে আসবেন। এখানে সম্পূর্ণ পিওর, এখানে ভেজাল একটি মাত্র কারণ নেই আমার যেটুকু ধারণা। এখানে কিন্তু প্রতিযোগিতামূলক ব্যবসা, কারণ সবাই চেষ্টা করে সর্বোচ্চ দিক দিয়ে ভালো কিছু দেওয়ার জন্য, এর জন্য ভেজাল জিনিসটা কিন্তু কম। যে আমি আরেকটু আপনাদের একটা জায়গায় নিয়ে আসি, দেখেন আপনারা, এই যে এখানে কিন্তু এই দেখেন, এখানে দেখেন খোলগুলি পড়ছে, ওখান থেকে আপনার পা গুঁড়াগুলি দিয়ে দেয়। হ্যাঁ, এই যে প্রথম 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 দিলে এরকম হয় না দাদা, এই দেওয়ার পর এখানে দেয়, দেওয়ার পর এটা প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে। এই দেখেন এখানে তেল কিন্তু মোটামুটি কিন্তু ভালো লেভেলে তেল বের হচ্ছে। আর এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি আমার চোখ দিয়ে প্রচুর জলাপোড়া করতেছে, প্রচুর। আর আজকে আমার ভিডিওর সাথে আছেন আমাদের সবার পরিচিত মুখ লিখন আমার মামা, সবার বড় মামা। দেখেন এই যে এখানে আসলে একটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ বারদীর একটা ঐতিহ্য বিষয় সর্ষের তেলের যে প্রিয়টা, তারা কিন্তু এখান থেকে তেলটা বিভিন্ন জায়গায় সেল দেয়, যে আমাদের ঢাকা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মোটামুটি তেলগুলি যায়, কারণ তারা সর্বোচ্চ এবং সুন্দর জিনিসটা দেওয়ার চেষ্টা করে যায়। এই জন্য এখানে মানে পরিবেশ এরকম মান অনেক ভালো।
আমি পুরা মার্কেটে ঘোরার পরে আমি প্রায় দেখতে পারলাম এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা দোকান নিয়ে অন্তর্ভুক্ত। আর এখানে যে দেখেন দূর দূরান্ত থেকে মানুষ আসে যখন বারদী বাবা মন্দিরে, তখন এখান থেকে তেল সংগ্রহ করে। কারণ এরকম অরিজিনাল পিওর তেল আসলে পাওয়াটা খুব ভাগ্যের বিষয়, কারণ আপনার টাকা হলো ভালো জিনিস কিন্তু বর্তমান বাজারে কিন্তু পাই না।
এখান থেকে চল, আমার চোখ জ্বলে।
চোখ জ্বলা ভালো এই মুহূর্তে। ওই যে দেখেন এখানে বড় বড় মেশিন দিয়ে বড় বড় দিয়ে বড় বড় ভাবে একদম বড় বড় প্রক্রিয়া সিস্টেম। এটা কিন্তু আরেকটা প্রক্রিয়া আপনারা দেখেন, একদম পুরো পিওর না ভাইয়া, একদম অরিজিনাল। লিটার কত এখন? একশো ষাট। মানে এই তেলগুলি যখন পচে চোখ দিয়ে যে একটা অরিজিনাল সর্ষে তেল আপনার আগে যে একটা পিওরলি পেতে পিওরলি ভাবটা এখানে চলে আসছে। আর এই যে ডেরাম, অবশ্যই আপনারা যারা আমার স্ক্রিন থেকে ভিডিওটা দেখবেন, যদি তেল পরিমাণ অবশ্যই তাদের যোগাযোগ করে আসলে হিউজ পরিমাণ তেল নিতে পারেন। আর এর আগে আসলে অটোমেটিক অনেক তেল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। অরিজিনাল যদি সর্ষের তেল খেতে চান বারদী বাজার আশ্রম সংযোগ সোনারগাঁ নারায়ণগঞ্জে চলে আসবেন। আর এখানে সর্ষের তেলের সাথে সাথে হলুদ মরিচের গুঁড়ো বিক্রি হয়, অরিজিনাল একদম পিওর, ভেজালের কোনো সিস্টেম নেই ভাই।